বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ ও শান্তি নিশ্চিত করতে জাতীয় সংলাপের প্রয়োজন হলে তাতে মধ্যস্থতা করতে প্রস্তুত আছে জাতিসংঘ। পররাষ্ট্র উপদেষ্টার সাথে যৌথ সংবাদ সম্মেলনে এমনটাই জানান জাতিসংঘ মহাসচিব। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানে বাংলাদেশ ও বিশ্ব সম্প্রদায়ের সাথে কাজ করার অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেন অ্যান্তোনিও গুতেরেস। মেহেদী হাসানের রিপোর্ট।
Foreign Advisor Hussein, interim
সারাদিনের কর্মব্যস্ততার পর শনিবার সন্ধ্যায় পররাষ্ট্র উপদেষ্টাকে সাথে নিয়ে যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব।
solidarity and human dignity of
শুরুতেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশিদের অবদান স্মরণ করেন। এছাড়া প্রশংসা করে বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন একটি উত্তরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এ প্রক্রিয়ায় সহযোগিতার প্রয়োজন হলে তা দিতে প্রস্তুত আছে জাতিসংঘ।
As the country undergoes important reforms and transitions, I want to assure you that U N stands ready to assist in fostering peace, national dialogue, trust and healing.
গুতেরেসের বক্তব্যের বেশিরভাগ অংশ জুড়ে ছিল রোহিঙ্গা প্রসঙ্গ। বলেন, বিশ্ব সম্প্রদায় মুখ ফিরিয়ে নেয় ঝুঁকির মুখে পড়েছে এই জনগোষ্ঠী।
And the United Nations is fully committed to working with Bangladesh and others in finding a lasting solution to the Rohingya crisis that enables their safe, voluntary, dignified and sustainable return to Myanmar.
মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতিও এখন খুবই সংকটাপন্ন বলেও এ সময় উল্লেখ করেন জাতিসংঘ মহাসচিব।
Also, humanitarian aid.
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
Foreign Advisor Hussein.